সফল এবং সবচেয়ে জনপ্রিয় মেয়র, এই এলাকার বারবার নির্বাচিত সংসদ সদস্য, আমাদের সকলের প্রিয়, সকলের নয়নমণি, আগামী দিনে আগামী সংসদ নির্বাচনের বিএনপি ঘোষিত মনোনীত প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার ইশরাক।
আজকে যার স্মরণে সভা, দোয়া মাহফিল, সেই
মোহাম্মদ নাজিমুদ্দিন আহমেদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
অতিথি জনাব ইশরাক হোসেন।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا حي يا قيوم برحمتك نستغيث।
এই মোবাইল
আমরা আসরের পর মাগরিবের এক গুরুত্বপূর্ণ সময় আপনার পবিত্র শাহী দরবার হাত উঠল রব্বুল আলামিন।
লোকটা সরান, কারণ মোনাজাতের সময় কি?
মেহেরবানি করে আমাদের দোয়া করে কবুল, মেহেরবানি করে তাদের সকলের কবর আযাবকে মাফ করে রব্বুল আলামিন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যার উদ্দেশ্যে হাত কবরকে নূরে মুনাওয়ার করে নূরে আলোকিত করে রব্বুল আলামিন। রব্বুল আলামিন কিয়ামত দিবসে যেদিন আপনার আমরা তার রূহের মাগফিরাত কামনা করছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন তার দৃষ্টি রাখ রব্বুল আলামিন। রব্বুল আলামিন আপনার তার জান ও মালকে আপনি হেফাজত করবেন। আখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা রব্বানা اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا رب العالمين.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا آمنوا اتقوا الله.
দক্ষিণের বংশাল থানার বিপ্লবী সভাপতি জনাব তাজউদ্দিন আহমেদ, সফল কাউন্সিলর, ঢাকা মহানগর দক্ষিণ বংশাল থানা শাখার বিপ্লবী সাধারণ।
আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হবে, এটা সবাই মনে রাখবেন ইনশাল্লাহ। আমাদের খোকা ভাইয়ের অবদান যদি আমরা ভুলে না যাই, যদি ওনার যোগ্য উত্তরসূরি, যোগ্য নেতৃত্ব, ওনাকে আমাদের নির্বাচিত করতেই হবে ইনশাল্লাহ। আপনারা সবাই একমত আছেন তো? আমি আমার বক্তব্য দিয়ে, আমাকে তো সরকার বাইরে যেতে দেয় না, কালকে আমার ডেট যদি যেতে পারি তো চলে গেলাম, আর যদি না চলে যাই তোমাদের প্রোগ্রামে থাকবো। এটাই আমাদের সাথে শেষ কথা হয়েছিল। তারপরে বাইরে যাওয়ার পরে দুই হাজার পনেরোতে যখন আমি নির্বাচন করি, তখন উনি বারবার ফোন দিয়ে আমার সিরাজ ভাইকে বলতো উনি ওদিকে খেয়াল রাখেন, এগুলি কোনোদিনও ভুলার না। উনি একজন যোগ্য অভিভাবক ছিলেন, অনেক প্রমাণ আছে তার। যাক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না, সময় সংক্ষিপ্ত।
আজকে অবিভক্ত অবিভক্ত ঢাকা মহানগর সভাপতি সাদেক হোসেন খোকা ভাইয়ের সেই ষষ্ঠ মৃত্যুবার্ষিকী
উপস্থিত মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয়, সকলের নয়নমণি, আগামী দিনে আগামী সংসদ নির্বাচনে মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর বিএনপি সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান মিন্টু, ছয়ের প্রধান জনাব শরীফ হোসেন, উপস্থিত যুবদল, ছাত্রদল, বিএনপির বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সহ ধন্যবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন ঢাকা, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন।
সবাই মঞ্চ আলোকিত করে উপস্থিত আছেন আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ ছয় আসনে সেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মাঝে মঞ্চ আলোকিত করে বসে আছেন। আমাদের মাঝে আর উপস্থিত আছেন আমাদের মহানগরের তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহমান, জাসাস নেতা জব্বার, গেন্ডারিয়া তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা শিপন সহ সবাইকে শুভেচ্ছা জানিয়ে দুটা কথা বলবো। একটা কথা হলো, মরহুম সাদেক হোসেন খোকা আমাদের অত্যন্ত আপনজন ছিলেন। কোন সময় মনে হয়নি যে উনি দূরে আমাদের সাথে এই অঞ্চলে আসতেন, চলতেন ফিরতেন, যে অত্যন্ত একেবারে সাধারণ মানুষ যেভাবে চলে সেভাবে আমাদের সাথে মিশেছেন। আমাদের প্রত্যেক উনি আমাদের মাঝে নেই, ওনাকে স্মরণ করতে হবে, ওনার জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আরেকটা দায়িত্ব আমাদের রয়ে গেছে।
বংশাল থানার চৌত্রিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে আমার বাবা মরহুম সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপস্থিত সভাপতি, উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতৃবৃন্দ, থানা এবং ওয়ার্ড, আমি সবার কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে সবাইকে নাম ধরে পরিচয় করিয়ে দিলাম না, যেহেতু আমাদের দোয়া হবে, পরে নামাজও হবে। আমরা।